ঢাকায় শব্দ বোঝেন? বুঝবেন বললে? ও তো আল্লাহর লগে পাঙ্গা নিছে, ঠিক না? পাঙ্গা বোঝেন? আল্লাহর সাথে পাঙ্গা নিছে, পুঞ্জি পাট্টা লই তো নিছে, ঠিক না? পুঞ্জি পাট্টা ছাড়া তো লয় না। পুঞ্জি পাট্টা বোঝেন তো? ক্যাশ ক্যাপিটাল লই তো নিছে, ঠিক না? যদিও আল্লাহ ওকে দিয়া দিছে, চাইছে দিছে, যে দোকান যে বসামু বারবার এসা মাল নিতে সময় লাগবে, যা দিবেন কিয়ামতের সকাল পর্যন্ত একবারে দিয়া দেন। আল্লাহ একবারে দিয়া দিছে। বিদায় ও কিন্তু চাবে না আপনি আল্লাহর হুকুম পুরা করেন। ও কিন্তু কেননা ও আল্লাহর বিরুদ্ধে দাঁড়াইছে, ঠিক না? আবার বইলেও আসছে। এবার বোঝেন ওর সিনার ভিতরে কলিজা কত বড়। ও আল্লাহর সামনে দাঁড়ায়া বলতেছে লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন। কোরআনে আছে, আল্লাহর সামনে দাঁড়ায়া কত বড় সিনায় কলিজা, অথচ ওকে তৈরি করলো কে? আল্লাহর সম্বন্ধে ও জানে না, জানে না?
জানে।
হ্যাঁ, না জানলে আরশের তোয়াব তিরিশ হাজার বৎসর কি করে করলো? ও তো জানে। তারপরও বলতেছে সব গুমরা করে ছেড়ে দিন। কত বড় চ্যালেঞ্জ। হুম, ওর এই চ্যালেঞ্জে ফেরেশতাদের কান্না পর্যন্ত বাহির হয়ে গেছে। হাত দিয়া বানায় লাভ হইল কি? আমরা তো কুদরতি হাতের তৈরি, ঠিক না? হ্যাঁ, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর বানায় লাভ হইল কি? মানুষ তো সৃষ্টির ভিতরে সবচেয়ে, মানুষের মতো সুন্দর সৃষ্টির ভিতরে কোনো প্রাণী নাই। মানুষ অবর্ণনীয় সুন্দর। হুম হুম পাওয়া যাবে এখানে সব কারখানা না, কারখানা না? কারিগর কখনো কখনো এরম জিনিস বানায় ফেলে যে নিজেই তাক লাইগা যায়, এটা বানাইলাম কেমনে, এত সুন্দর হইল কেমনে? ও নিজেও চিন্তায় পড়া যায়, কিরে এটা এত সুন্দর হইল কেমনে, ঠিক না? আল্লাহ মনে হয় আমাদেরকে বানায়া, বানানোর পরে বলতেছে এত সুন্দর। এই জন্যই তো কসম করে বলতেছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ তোর চেয়ে সুন্দর গঠন তো দেখি না। কেননা এর আগে তো সব বানাইছে, ঠিক না? আমরাই সর্বশেষ।